Hello friends, welcome back to my YouTube channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। ফাইনালি তোমাদের সবার রিকোয়েস্টেড ভিডিও চলে এসেছে। আমি জানি এই ভিডিওটা দেখার জন্য তোমরা সবাই অনেক দিন ধরে অপেক্ষায় ছিলে, তো আর দেরি না করে চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ত্বকে বরফ লাগানোর 7টা উপকারিতা সম্বন্ধে। ভিডিওটা শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ রইল, ভিডিওটা একদমই স্কিপ করবে না, পুরোটা দেখতে থাকো, তাহলে অবশ্যই তোমাদের হেল্প হবে। তো চলো স্টার্ট করা যাক। ত্বকে বরফের ব্যবহার সম্পর্কে হয়তো অনেকেই জানো, কিন্তু যারা জানো না তাদের জন্য বলে রাখি, ত্বকে যাবতীয় সমস্যা সমাধান করে বরফ। তাহলে আসো জেনে নেওয়া যাক বরফ কিভাবে সাহায্য করে আমাদের ত্বককে আরও সুন্দর ও উজ্জ্বল করে তুলতে। নাম্বার 1, বরফের অন্যতম সেরা বৈশিষ্ট্য হলো প্রদাহ বিরোধী, যা ব্রণ হ্রাস এবং নিরাময় করতে সহায়তা করে। এটি ত্বককে শীতল রাখে এবং প্রশমিত করে এবং আপনার ত্বকের ছিদ্র বা পোর্সগুলির আকার হ্রাস করে। এটি অতিরিক্ত সিবাম উৎপাদনও কমায়, যা ব্রণের প্রধান কারণ। নাম্বার 2, আমরা সবাই উজ্জ্বল এবং সতেজ ত্বক চাই। মুখে বরফ প্রয়োগ করলে এটি আপনার ত্বকের রক্ত সঞ্চালনকে উন্নত করে এবং ত্বককে উজ্জ্বল করে তোলে। এটি ত্বকে অক্সিজেনের মাত্রা উন্নত করে এবং প্রয়োজনীয় পুষ্টি ভিটামিন সরবরাহ করে। নাম্বার 3, চোখের ফোলাভাব কমায়। চোখ বিভিন্ন কারণে ফুলে যেতে পারে, তার জন্য তোমরা কি করতে পারো, বরফ ব্যবহার করতে পারো। বরফকে একটা কাপড়ের মধ্যে ভালো করে পেঁচিয়ে সেটা যদি তোমাদের চোখের ফোলাভাবের ওপর ইউজ করো, তাহলে খুব তাড়াতাড়ি তোমাদের চোখের ফোলাভাব কমে যাবে এবং আগের আকারে ফিরে পাবে তোমাদের চোখকে। নাম্বার 4-এ যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দাও আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যাও, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে সেই ভিডিওটার নোটিফিকেশন সবার প্রথমে পৌঁছে যায়। তো চলো নাম্বার 4, চোখের চারপাশে ডার্ক সার্কেল দূর করার সবচেয়ে কার্যকারী উপায় হলো বরফ। শশার রস মিশিয়ে বরফ তৈরি করে সেই বরফটা চোখের চারপাশে ঘষে ঘষে ব্যবহার করো, তাহলে তোমাদের চোখের ডার্ক সার্কেল যেটা হয়, কালি, চোখের নিচে যে কালি ভাবটা থাকে সেটা দূর হয়ে যাবে। নাম্বার 5, ত্বকের বার্ধক্য প্রতিরোধ করতে সাহায্য করে বরফ। এটা কিন্তু বিরাট সমস্যা আজকালকার যুগে, খুব কম বয়সে কিন্তু বয়সের ছাপ পড়ে যাচ্ছে, তাই তোমরা কিন্তু বরফ ব্যবহার করতে পারো। কি করতে হবে, বরফ ব্যবহার করলে তোমাদের স্কিনে রক্ত সঞ্চালনটা উন্নত হবে এবং ত্বকের ছিদ্রগুলো হ্রাস পাবে। এর ফলে তোমাদের ত্বকের বার্ধক্যজনিত সমস্যাগুলো দূর হয়ে যাবে। নাম্বার 6, ব্রণের মতো একাধিক ত্বকের সংক্রমণকে প্রতিরোধ করতে সাহায্য করে বরফ। প্রভাবিত এলাকায় বরফ ব্যবহার করলে সেখানেও সংক্রমণ হ্রাস হয়ে যায়।
নাম্বার 7, ত্বককে এক্সফোলিয়েট করার প্রাকৃতিক উপাদান হলো বরফ। দুধ দিয়ে বরফ তৈরি করতে হবে এবং সেই বরফটাকে স্কিনের মধ্যে ব্যবহার করতে হবে, তাহলে তোমাদের স্কিন এক্সফোলিয়েট হয়ে যাবে এবং তোমাদের স্কিন হয়ে যাবে সফট, স্মুথ, গ্লোয়িং। আর সব থেকে ভালো ব্যাপার, তোমাদের স্কিন হেলদি হয়ে যাবে, যেটা আমাদের প্রত্যেকেরই দরকার। তো ফ্রেন্ডস, ভিডিওটা এটুকুই ছিল। ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্টে অবশ্যই জানাও যে তোমরা পরবর্তী সময় কোন টপিক সম্বন্ধে, কোন বিষয় সম্বন্ধে ভিডিও দেখতে চাও। আমি তোমাদের প্রত্যেকের রিকোয়েস্ট অনুযায়ী ভিডিও নিয়ে আসবো, তাই অবশ্যই তোমরা সবাই কমেন্ট করো আর তোমাদের নামটা অবশ্যই লিখো, যাতে আমি পরবর্তী সময় ভিডিও বানানোর সময় তোমাদের নামটা নিয়ে ভিডিওটা শুরু করতে পারি। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধব এবং ফ্যামিলির সাথে। Bye bye.